অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেছেন সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। দুপুরে প্রধান উপদেষ্টার সরকারি বাসভবন যমুনায় তাদের মধ্যে সাক্ষাৎ হয়েছে। এক বার্তায় এ তথ্য জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস উইং। বার্তায় জানানো হয়েছে, সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে তার কার্যালয়ে সৌজন্য সাক্ষাৎ করেছেন। এর আগে 22শে সেপ্টেম্বর সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করেছিলেন। তবে তাদের মধ্যে কি বিষয়ে কথা হয়েছে তা এখনও স্পষ্ট করেনি প্রধান উপদেষ্টার প্রেস উইং। তবে ধারণা করা হচ্ছে, বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট এবং নির্বাচন নিয়ে কথা হয়েছে সেনাবাহিনীর সাথে। জাতিসংঘ থেকে দেশে ফিরে সর্বপ্রথম সেনাবাহিনীর সাথে সাক্ষাৎ করলেন ডক্টর মোহাম্মদ ইউনূস। তবে ধাপে ধাপে বিভিন্ন রাজনৈতিক দলের সাথে সাক্ষাৎ করার কথা রয়েছে তার।